এই মা এমন একটা জিনিস, এই বন্দুকের গুল্লি মিস হয়, মার দোয়া মিস হয় না। সাপে কাটলে বিষ নামাইয়া বালা করতে পারে, বাসের সাপের কাটা বালা হয়, মার অভিশাপের কাটা বরদোয়ার কাটা জীবনে বালা। এই মার অভিশাপের কাটা বরদোয়ার কাটা বালা হয় না রে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি, তিনি কাবা করে চতুর্দিকে হজ করতেছে। হজ করতে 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 মাকামে ইব্রাহিমের কাছে একটা লোক, দুইটা হাত নাই, দুইটা পাও নাই, কাটা হাত দুইটা কাটা, পাও দুইটা কাটা, মাকাম ইব্রাহিমের কাছে মাথাটা নিচের দিকে কইরা কইরা কুয়াইয়া কুয়াইয়া কানতেছে। কানতে কানতে দুইটা চোখ দিয়ে কালা দাগ পড়ে লাইছো, দুইটা হাত নাই, দুইটা পাও নাই, হাত কাটা পাও কাটা, ব্যাপার কি? কত বছর ধরে কান্দাও? ওই লোকটা ডাক ডাক কয়, আল্লাহর ওলি, আমি আজকে 28 বছর ধরে এখানে কান্দি, 28 বছর ধরে হজ করতেছি, 28 বছর ধরে আমার আল্লাহর কাছে আমি মুনাজাত করি, কান্দি, দোয়া করি, আমার একটা হজ আল্লাহর দরবারে কবুল হইছে না, একটা ফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে কবুল হইছে না। ও আল্লাহর ওলি, আমার মনের আগুন মনে তা হোক, আমার মনের আগুন আর জ্বালাইয়েন না। আল্লাহর ওলি জন্য মসজিদে ডাক দেখো, বাজান একটু জানতাম চাই, 28 বছর ধরে কানতেছ, 28 বছর ধরে হজ করতেছ, একটা হজ আল্লাহর দরবারে কবুল হইছে না, ব্যাপার কি? কই হুজুর আর আমার আগুন জ্বালাইয়েন। এবারে জন্য মিশরি ডাক দেখো, ভাইরে না কইলে আমি যাব না, তোর মনের কথাটা কই আল্লাহ। কই হুজুর আমার হাত কেন কাটা, পাও কেন কাটা? বিবির লোকে আমার মায়ের একদিন ঝগড়া হইছে। কি হইছে? আমার বিবির লোকে আমার মায়ের ঝগড়া হইছে। বিবিরে দমক দিলে বিবি বাড়ি ছাইরা বাপের বাড়ি চইলা যাইব, বিবি আমার ছাইরা বাবার বাড়ি চইলা যাইব। বিবিরে ডরে কিছু কই না, মারে ডরে কিছু কই না। একদিন হঠাৎ করে দোনো মা এবং আমার বিবির সঙ্গে ঝগড়া লাগছে। এই ঝগড়ার ভিতরে আমি নিজেরে কন্ট্রোল করতে পারি নাই, ধৈর্য ধরতে পারি নাই। এই ঝগড়ার ভিতরে, কথা কাটাকাটির ভিতরে বিবির মন রক্ষা করতে যাইয়া, বিবির মন রক্ষা করতে যাইয়া মায়ের শরীরে দুই হাত দিয়া, মায়ের শরীরে দুই হাত দিয়া যদ্দুরা পারছি হুজুর হাত দিয়া তো মারছি। এরপরে আমি চিন্তা করলাম রাগ থামাইতে পারি না, এমন মেজাজ গরম হইছে, পাউডার দিয়া উষ্টা দিয়া লাত্তি দিয়া মারে ঘরের বাহির করছি। মা আমার লাত্তির চড়ে ঘরের থেকে গইরাইয়া উলট পালট খাইয়া আমার মা কাপড়টা গলার মধ্যে পেঁচাইয়া আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দিছে, আমার বিরুদ্ধে অভিশাপ দিছে, বরদোয়া দিছে। হুজুর কিছুদিন পরে দেখলাম আমার হাতের মধ্যে গোড়া হইছে। গোড়ার উপলক্ষে কইরা ডাক্তারের কাছে গেলাম, ওষুধ খাইলে বালা হয় না, ওষুধ খাইলে বালা হয় না। ডাক্তার কাইটটা ফালাইয়া দাও। এইভাবে দুই হাত ফসতে ফসতে কাটতে কাটতে দুই হাত কাটা হইয়া গেছে। পায়ের মধ্যে গোড়া হইছে, গোড়ার উপলক্ষে গোড়ার উসিলায় পাওটা পছন্দ করছে। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারকে কাটটা ফালাই দেওয়া লাগবো। এইভাবে কাটতে কাটতে দুইটা পাও কাটটা ফালাই দিছি। যেই পাও দিয়ে আমার লাত্তি দিছি, যেই হাত দিয়ে আমার শরীরে আঘাত করছি, এই হাত আমার আল্লাহ গজব দিয়া রোগ দিয়া কাটাইয়া আতর বানাইয়া কাবা ঘরের কাছে আমার আল্লাহ বসাইয়া রাখছি। এত কান্দা কান্দি, আল্লাহ দোয়া কবুল করে না। এত কান্দা কান্দি আমার হজ আল্লাহর দরবারে কবুল হয় না, আমার গুনাহ মাফ হয় না, আল্লাহর দয়া হয় না। আল্লাহ কয় দড়ি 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 না ধরলে কিন্তু, এ বলেন দড়ি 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 না ধরলে কিন্তু, এ মা এমন একটা জিনিস, এই বন্দুকের গুল্লি মিস হয়, মার দোয়া মিস হয় না। সাপে কাটলে বিষ নামাইয়া বালা করতে পারে, বাসের সাপের কাটা বালা হয়, মার অভিশাপের কাটা বরদোয়ার কাটা জীবনে বালা। এই মার অভিশাপের কাটা বরদোয়ার কাটা বালা হয় না রে। আমার ভাই মাওলানা, আমার ভাই মাওলানা আব্দুল মতিন সাহেব, ওনার মেয়েও আল্লাহ রহমতে আলেম, ওনার ছেলেও মাশাআল্লাহ বিশাল আলেম হইয়া আইতাছে, সুবহানাল্লাহ কইতেন না। এরপরে সারা নবীনগর থানার আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান দায়িত্ব বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের 30 জন সদস্যের ভিতরে উনি হইলেন একজন। বাংলাদেশ বোর্ড যাদের মাধ্যমে পরিচালনা হয় তিনি হলেন একজন মাওলানা এম এ আব্দুল মতিন। এরপরে পৌরসভার দাখিল মাদ্রাসার আল্লাহ দিলেন সুপার, এরপরে জৌনপুরি হুজুরের প্রধান খলিফা, এরপরে আমাদের সুখে দুঃখে যেই কোনো মুহূর্তে মাওলানা আব্দুল মতিন আমাদের সামনে হাজির হইয়া যায়। আলেমদেরকে আপনারা সম্মান দিলে দিবেন, না দিলে নাই, ইজ্জত দিলে দিবেন, না দিলে নাই, বিরোধিতা কইরেন না, সমালোচনা কইরেন না। মদিনার নবী কয় আলেমদের কালেকশন, আলেমদের কালেকশন হইল মদিনার নবীর সাথে। আলেমদের কালেকশন, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া। ওই যে জন্নুন মিসরি ডাক ডাকায়, বাজান হাত দুইটা কাইটটা ফালাই দিলেন, পাও দুইটা কাইটটা ফালাই দিলেন, 28 বছর ধরে হজ করতেছেন, কানতে কানতে চোখ দুইটা কালা দাগ ফিরে গেছে গিয়া। আপনার চোখের পানি আল্লাহর দরবারে কবুল হইছে না, হজও কবুল হইছে না, দোয়া কবুল হইছে না। কই হুজুর আর দানি কবে কবুল হয়, আর দানি কবে কবুল হয়?
আল্লাহ করে দড়ি দড়ি ধরি না, ধরলে কিন্তু। এই জন্য মা বড় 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 ডেঞ্জারের জিনিস, বাবা বড় ডেঞ্জারের জিনিস। এর জন্য হাদিসে নবীজি বলছে, মা বাপ খুশি আল্লাহ খুশি, মা বাপ বেজার আল্লাহ বেজার, মা বাপ খুশি আল্লাহ খুশি। বলেন মা বাপ খুশি, মা বাপ বেজার, বলেন মা বাপ বেজার। জাহাজ সাগরে চলে, জাহাজ ডুববা শতে শতে মানুষ মারা যায়, আছে না? আজ থেকে 5 বছর আগে চাঁদপুর লঞ্চ জাহাজটা ডুবলো, কিন্তু শতে শতে মানুষ মারা গেল। তিনটা ছেলে একবার বাসে একবার ডুবে, একবার বাসে একবার ডুবে। হঠাৎ কইরা এই দুইটা তিনটা ছেলে সামনে একটা কলা গাছ পাইছে, কলা গাছটা দইরা, এই কলা গাছটা দইরা জীবন বাঁচছে। কলা গাছ ধরে লাইছে আর কি, এই কলা গাছটা টাইম না কিনারায় তুলছে। সাংবাদিকেরা জিজ্ঞাসা করে আসলে ব্যাপারটা কি, শত শত লোক মারা গেল, তোমরা কলা গাছটা পাইলা কেমনে, এই কলা গাছটা দললা কেমনে, এই বুদ্ধিটা আইলো কেমনে, তোমরা যে বাঁচলা এটা তো একটা বিশাল বড় কথা। কই বাঁচছি তো কলা গাছে ধইরা না, বাড়ির থেকে আসার সময় মার হাতে 1000 টাকা দিয়া কইছে, আম্মা গো এটা শেষ দেখা হইতে পারে, এই 1000 টাকা দিয়া গেলাম, আমার লাগে দোয়া কইরেন, আপনি কিন্তু থুতা দিয়া দেন। ফুতে মা থেকে দোয়া লয়, থুতা থুতা। আর আমরা দেশের হুজুররা থুতা, মার থুতারে নিন্দায়, মার থুতারে কি নিন্দায়, কই বেদাত বেদাত বেদাত। আর তোর কাছে বেদাত দিতে পারে, মার থুতু আমাদের সুন্নিদের কাছে সবচেয়ে বড় দোয়া। বলেন ওই দোয়া চাই কি চাই না? কে কে চাই তুই হাত তুলে দেখান না রে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা জয়নুল আবেদীন সিরাজী আল কাদরি সাহেব, আল্লামা মুফতি পীর সাহেব,
মারহাবা কইতেন না,
জৈনপুরী দরবার শরীফ, জৈনপুরি পীর সাহেব কেবলার আগমন, জৈনপুরি পীর সাহেব হুজুর কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন।
জোরে মারহাবা, আরো জোরে। সাংবাদিকের কাছে কইতাছে, বাড়ির থেকে আসার সময় মার হাতে 1000 টাকা দিছি, মা আমার ফিতের মধ্যে থুতা দিছে, আর হাতরা দিয়ে আমার মাথার মধ্যে বুলাইয়া বুলাইয়া ফিটটার মধ্যে মোড়াইয়া আমার এই ঘর থেকে যাত্রা করে দিছে। আমার মার থুতাটা মনে হয় আমার শরীরে লাগে রইছে, মার হাতের ফোসা মনে হয় আমার মাথার মধ্যে লাগে রইছে, মা আমার লাগে মনে হয় দোয়া করে, মা মনে হয় আমার দিকে চাইয়া রইছে, মার দোয়া মনে হয় আমার কপালে নসিব হইয়া গেছে। আজকে বাঁচার কথা না। ও সাংবাদিক ভাইয়েরা, আমার বাড়িতে যাই আমার মার কাছে খবরটা পৌঁছাইয়া দেন, আমি যে সাগরের পারে বইয়া রইছি, আমার কাপড় বিছা, আমার বুকটা থরথর কইরা কাঁপতেছে। ছেলেটা মা মা কইয়া ডাকতেছে, মা মা কইয়া ডাকতেছে। বলেন তো বাবা, সাগরে জাহাজ ডুইবা মানুষ মারা যায়, মার দোয়া থাকলে দুই চারটা লোক বাচ্চা যায়। সাগরে ডুইবা মানুষ মারা যায়, মা বাবার দোয়া থাকলে দুই চারটা লোক বাচ্চা যায়। এটা কার দোয়া? আরো জোরে জোরে একটা মা কয়া ডাক দেন, আরো জোরে ডাক দেন। বাজানা বাজান, আমি মতিন ভাইয়ের কথাটা কেন টান দিলাম? বাংলাদেশ মাদ্রাসার সদস্য এবং শিক্ষা বোর্ড যারা চালায়, এরপরে মাদ্রাসার সুপার, এরপরে নবীনগর আহলে সুন্নাত ওয়াল জামাতের এত বড় প্রতি আয়া, এত বড় দায়িত্ব, এরপরে সমাজের প্রতিটা যারা যারা এই দেশকে কন্ট্রোল করেন, থানাকে কন্ট্রোল করেন, সবাই আলেমদের প্রতি এমন একটি ইজ্জতের একটি সম্মান। মাওলানা আব্দুল মতিন সাহেবের কাছে আগে ফোনটা লাগায়, এরপরে তারা বিভিন্ন রকমের আলাপ আলোচনা কইরা জায়গায় জায়গায় কি করতে হবে এই পরামর্শ নেয়। বলেন তো এটা কি নিজের দেওয়া না মার দেওয়া? মার দেওয়া, মার দেওয়া। মার দোয়া থাকলে আল্লাহ তারে উপরে উঠায়, আল্লাহ তারে উপরে উঠায়, আল্লাহ তারে উপরে উঠায়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ জানে উপরের দিকে টানে, আপনারা সবাই যদি ঠেঙ্গে ধইরা নিচের দিকে টানেন, বলেন আল্লাহর সাথেই পারবেন। এই জন্য আল্লাহকে ভয় করবেন, আল্লাহর দয়া, আল্লাহর মায়া। জোরে একটা মা কইয়া ডাক দেন মা, আরো জোরে ডাক দেন, মহাব্বতে ডাক দেন। আরে আমি গুনাহগার, আমি গুনাহগার। এই নবীনগর আশেপাশে আমার অনেক মায়েরা, আমার বোনেরা, আমার যুবক ভাইয়েরা, ও যুবক তোর কাছে কই, ও যুবক তোমার কাছে কই, জোরে কর না সুবহানাল্লাহ। যুবক রে তোর কাছে কই রে যুবক। মদিনার নবী কয় পাঁচ দল মানুষের জন্য, পাঁচ দল মানুষ আইতাছে। ও নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। একটু জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। হয় নাই? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এতই মধু, দয়াল নামে এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হই আসে গো দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ জোরে। তোমার পাইবার আসি, ঘুরি আমরা দেশ বিদেশে। মাশাআল্লাহ আল্লাহ। পাগল বেশ কান্দি আমরা, পাগল বেশ কান্দি আমরা, পাই না তোমার নিশানা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এতই মধু, মুর্শিদ নামে এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হয় আছে গদেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এতই মধু, আমরা রে কই রাসে জাদু গো। মাশাআল্লাহ আল্লাহ। আমারে মারিল প্রাণ দয়াল, আমারে মারিল প্রাণে, কইলে দুঃখ ফুরায় না, আমার মন হয় আছে গো দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা হার মনে লয়। আমার সাথে বলেন, আমার জনপুরি দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়, তোমারে না দেখলে আমার জীবন কেমনে রায় বাজানো। আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা হার মনে। ওরে তামাম ডালে বৈশারে মুর্শিদ বাজাও প্রেমের বাঁশি, তামাম ডালে বৈশারে দয়াল বাজাও প্রেমের বাঁশি, সুর শুনিয়া আমার এই মন উদাসী বানাইল মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবার মনে লয়, আমারে যে রেখে গেল ও দাসী বানাইয়া, ওরে কে বাজাইয়া যাও রে।